ঘর ঘরে গিয়ে ঘরে যাবে না ঘরে তো আগেই গিয়ে হলো ঘরে তো আগেই গিয়ে হলো

হৈছিলো হয় তাই দিলে সমস্যা কিন্তু এখন খাই দিলে আমি মানব নেকি আমাৰ সঁচাকৈ বিয় কৰা লাগিছে এইটোকে

আছে আমি জানি ওর আজকে বিয়ে আমি বলতে চাচ্ছিলাম যে আমি ওর পা ধরে বলবো তুই আমাকে কেমন করিস তো তোর তো আমি সব দিতেছি আমার যেটুকু সম্বল আমার কানে তুলছিল ফলে সেইটুকু দিয়ে দিচ্ছি আমি বলেছি কি তুই গাড়ি কেনার মধ্যে গাড়ি কেনার মধ্যে দিচ্ছি তো আমি সব কিছু দিয়ে দিচ্ছি তারপরে তুই আমাকে তেমন কেমন কানে করছি তাই আমি এইটুকু শুধু বলতে এসেছিলাম কিন্তু বাড়ি এসে শুনতে